পুরো নাম বলো গ্রামের নাম বাবার নাম সব বলো কেন হচ্ছে আপনার আমার মা কে এয়ারপোর্টে আনতে গেল ক্লাস 7 এ পড়ে আর সেলেটি কেবল ক্লাস 5 এ পড়ে তারা দুইজন বাড়ি থেকে পালিয়ে চলে এসেছে কাদি অফিসে তারা নাকি বিবাহ করবে প্রিয় দর্শক শ্রোতা এই ঘটনাটি বরিশালের বিশেষ করে বরিশালের কোনো ভাই যদি এই ভিডিওটি দেখেন কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক শুধুমাত্র বরিশালে না এই ঘটনা বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলে হয়ে যাচ্ছে কারণ বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছে যে ছেলে আর মেয়ে টিকটকে আসক্ত হয়ে ফেসবুকে আসক্ত হয়ে মোবাইল ফোনের আসক্ত হয়ে তারা যে কোনো কাজ করে বসতিছে তারা বয়সের নির্ধারণ করতেছে না নাক টিপলেই কেমন যেন দুধ বেরোবে সেই সমস্ত ছেলে আর মেয়ে কেবল তাদের কথা বলার সময় হয়েছে তারা ঠিক এই মুহূর্তে বাড়ির থেকে পালিয়ে চলে এসেছে অনেক টাকা পয়সা এনেছে মেয়ের কাছে অনেক টাকা ছিল ব্যাগ ভর্তি টাকা এনেছে এই টাকাগুলো পাইলো কোথায় মেয়েকে প্রশ্ন করছিল যে তুমি এতগুলো টাকা কেন এনেছো এবং এই ছেলের সাথে কী জন্য পালিয়ে এসেছো সে বলছে যে আমাদের বিবাহর সময় হয়েছে আমরা বিয়ে করার জন্য পালিয়ে চলে এসেছি বলে টাকা পাবা কোথায় বলে টাকা আমি নিয়ে এসেছি কোথায় পাইলে টাকা আমার বাবা ব্যবসা করত সেই ব্যবসার থেকে বাড়ি এনেছিল সেই সব টাকা আমি ব্যাগে করে নিয়ে এসেছি একটু ভাবুন তো যে মেয়েটা কি আপনি এত কষ্ট করে লালন পালন করতেছেন এত বিশ্বাস করেন সে হয়তো আপনার কাছে ছোট মনে হচ্ছে কিন্তু আসলে সে ভিতরে ভিতরে অনেকটা বড় হয়ে গেছে আপনি হয়তো ভাবছেন আমার মেয়ে কেবল ক্লাস সিক্সে পড়ে ক্লাস সেভেনে পড়ে সে তো এখনও ছোট। সে তো এখনও নাবার লোক তার আঠারো বছর প্লাস হয় নাই তার বিবাহর বয়স হয় নাই হয়তো সেটা আপনি ভাবছেন কিন্তু মেয়ে আর ছেলে সেটা কিন্তু ভাবে নাই তার বাবার টাকা সে চুরি করে নিয়ে সে কিন্তু ছোট্ট একটা ছেলের সাথে পালিয়ে চলে এসেছে আর তারা সিদ্ধান্ত নিয়েছে বিবাহ করবে দর্শক শ্রোতা এই ধরনের ঘটনা যদি আপনাদের আশেপাশে আপনাদের এলাকা যে কোনো জায়গায় আপনার নজরে পড়ে দ্রুত আইনের ব্যবস্থা নেবেন কারণ এই সমস্ত বাচ্চাদেরকে এই পথে যায় যাইতে দেওয়া যাবে না আর তাদেরকে বোঝাইতে হবে তাদেরকে বোঝাইয়ে আইনের ব্যবস্থা নিতে হবে কারণ একটা ছেলে এবং মেয়ে এই ধরনের ঘটনা যদি গ্রামের মধ্যে ঘটায় তাহলে আরও জনে সাহস পায় সেটা যদি সঠিক তদন্তর মাধ্যমে তাদের বিচার করা হয় তাহলে অন্য ছেলে আর মেয়ে এই পথে পা দেবে না আর আমাদের সমাজ কখনোই নষ্ট হবে না হ্যাঁ বিশেষ করে যে সমস্ত ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোন আছে স্মার্টফোন আছে ছোট ছোটো বাচ্চাদেরকে আপনারা যারা দিচ্ছেন অবশ্যই গার্জিয়ান যারা আছেন আপনারা নিজেরা সচেতন হবেন যে আমার মেয়ে মোবাইল ফোন দিয়ে কি করতেছে আসল কী সে পড়াশোনার নামে অন্য কিছু করতেছে এই ধরনের ঘটনা একটা এডাল ছেলে একটা অ্যাডাল মেয়ে যদি করত হয়তো আমরা সমাজকে মেনে নিতাম একটা ছোট্ট নাবাল্যক শিশু দুজনেই শিশু তারা কিভাবে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে এটা নাকি সমাজ ব্যবস্থা মোটেও ভালো হবে না সমাজের কলঙ্ক ঝরবে প্রিয় দর্শক বেশি কথা বলাবো না চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দর্শক শ্রোতা এ ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার মামার তোমার আব্বার নাম